Thank you.
বিজয়ীতে স্বাগতম। আজকে বিজয়ী আপনাকে এমন কিছু দিতে যাচ্ছে যা কেউ কখনো দেয়নি, এমন কিছু পেতে যাচ্ছেন যা কখনো পাননি। মহিলা অথবা পুরুষ, কিশোর, তরুণ, যেই হন, যারা উদ্যোক্তা হতে যাচ্ছেন অথবা হয়েছেন, তাদের জন্য বিজয়ী নিয়ে এসেছে বাংলাদেশে একটা সুন্দর আইডিয়া। আমাদের রয়েছে হাজার হাজার প্রোডাক্ট। আপনার থাকতে হবে দক্ষতা এবং আমানতদারি। আপনাকে আমরা টাকা দিব, আপনি ব্যবসা করবেন। বিজয়ীর অংশীদার, লিডার, পার্টনার আপনি। কিভাবে? বিজয়.com-এ জয়েন করার জন্য দুটা গুণ, আমানতদার এবং দক্ষতা। এই দুটা গুণ আপনার থাকতেই হবে, এটা মাস্ট থাকতেই হবে। এরপরে যেটা বিষয় আছে, এটা যদি থাকে তাহলে আপনি আমাদের কাছ থেকে টাকা পাবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন, অ্যাফিলিয়েট করতে পারবেন, ডিলারশিপ নিতে পারবেন, পার্টনার হতে পারবেন। থাকতে হবে আমানতদার এবং দক্ষতা। এটা থাকলে আর কি কি লাগবে? আপনি যদি B2B business করতে চান, অর্থাৎ বিজয়ী টু বিজয়ী অথবা ডিলারশিপ, এটা করতে চাইলে আপনার অবশ্যই যেটা লাগবে সেটা হচ্ছে একটি ট্রেড লাইসেন্স থাকতে হবে, আর NID card লাগবে। এবং B2B business করতে চাইলে আপনার অবশ্যই প্রোডাক্টও লাগবে, নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট, অথবা যদি আপনার প্রোডাক্টের সোর্সিং থাকে তাহলে B2B business বিজয়ের সাথে আপনি করতে পারেন। আপনার প্রোডাক্টের সেলস, মার্কেটিং, প্রশিক্ষণ যা লাগে সব কিছু করবে আমাদের বিজয় টিম এবং ইনভেস্টও করবে বিজয় টিম। আর আপনি যদি বিনা পুঁজিতে ব্যবসা করতে চান তাও সম্ভব এবং অনেকগুলো প্রোডাক্ট নিয়ে করতে পারবেন। এটা হচ্ছে আমাদের B2A, অর্থাৎ বিজয় থেকে অ্যাফিলিয়েট করা। অসংখ্য প্রোডাক্ট রয়েছে, হাজার হাজার প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারেন। আপনার এখানে আমাদের সাথে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলে, এটার জন্য কোনো কাগজপত্র কোনো কিছু দরকার নাই, শুধু অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলে আপনি ব্যবসা শুরু করতে পারেন আমাদের সাথে। সব ধরনের সহযোগিতা তারপরে করব আমরা। উদ্যোক্তাদের জন্য সকল ধরনের সমাধান নিয়ে আসছে বিজয়ী। টাকা প্রয়োজন তাও বিজয়ী দিবে, আপনার দরকার প্রোডাক্ট তাও বিজয়ী দিবে, প্রশিক্ষণ দরকার সেটাও বিজয়ী দিবে। আর আপনি এই যে প্রথম 100 জন যদি হয়ে থাকেন, বিজয়ী প্ল্যাটফর্মের যতগুলো সুবিধা, বিজবেন AI, এটা দিয়ে ব্যবসা পরিচালনা করতে পারেন। বিজয়ী কিডস, এখানে আপনার সন্তানদের সব ধরনের কোর্স রয়েছে, এবং বিজয়ী একাডেমি, নিজেকে দক্ষ করার একটি প্ল্যাটফর্ম। এই তিনটা প্ল্যাটফর্মে প্রথম 100 জনের জন্য একদম ফ্রি। উদ্যোক্তা হিসাবে বিজয়ী হতে যা যা লাগে সব কিছু সাপোর্ট দিচ্ছে বিজয়ী টিম। আপনার সাথে দেখা হবে এই পডকাস্ট স্টুডিওতে কোনো একদিন বিজয়ের সাথে, ইনশাল্লাহ।